তাহলে সে ত্যাজ্য সন্তান কি সাধারণ সন্তানদের মধ্যে সম্পত্তির ভাগ পাবেন কিনা? আসলে পিতামাতার যে বসত ভিটা রয়েছে, যে বাড়ি রয়েছে, সেখানে কি আসলে মেয়েরা ভাগ পায়? আইনে কি এরকম
অধিকার থেকে বঞ্চিত করতে চায়, তাহলে সেই নারী বাংলাদেশের আইন অনুযায়ী দেওয়ানি আদালতে বন্টন মামলা করে তার অধিকার প্রতিষ্ঠা করতে পারবে। তো সেটা যদি কন্যা সন্তান হয়ে থাকে তখন ওই পিতামাতার সম্পূর্ণ সম্পত্তি সে পাবে না।
যে পিতামাতার মৃত্যুর পরও কখন আসলে সম্পত্তির অংশ সন্তানরা পাবেন এই বিষয়ে?
আর এক জায়গায় বিয়ে করবে, সে তার পূর্বের স্বামীর সম্পত্তির অংশ পাবে। যদি
সংযুক্ত লিগ্যাল ডেস্কে আপনাদেরকে স্বাগত। আজকে সংযুক্ত লিগ্যাল ডেস্কে আমরা কথা বলবো সম্পত্তিতে নারীর অধিকার নিয়ে। এ ব্যাপারে বিস্তারিত কথা বলার জন্য আমাদের সাথে উপস্থিত হয়েছেন অ্যাডভোকেট নুরুজ্জামান হোসেন জাহান। অ্যাডভোকেট জাহান, আপনাকে স্বাগত।
ধন্যবাদ।
অ্যাডভোকেট জাহান, আপনার কাছে আমাদের যেহেতু আজকে সম্পত্তিতে নারীর অধিকার নিয়ে আমরা কথা বলবো, এই বিষয়ে বিস্তারিত অনেক প্রশ্ন রয়েছে, আমরা প্রশ্নতে যাই।
জি,
আপনার কাছে আমাদের প্রথম প্রশ্ন যে আসলে পিতামাতার যে বসত ভিটা রয়েছে, যে বাড়ি রয়েছে, সেখানে কি আসলে মেয়েরা ভাগ পায়? আইনে কি এরকম কি কোনো ধরাবাঁধা নিয়ম আছে কিনা জানতে চাচ্ছি।
এটা খুবই একটা কমন প্রশ্ন যে পিতামাতার যে বসত ভিটা, অর্থাৎ পিতামাতা পিতামাতা যেখানে বসবাস করে সেই বসবাস যে বসত ভিটা আছে, সেই বসত ভিটায় মেয়েরা ভাগ পাবে কি না। তো এখানে বাড়ি হোক, নাল জমি হোক বা কৃষি জমি হোক, পিতামাতার মৃত্যুর পরে বা পিতার মৃত্যুর পরে পিতার যে সম্পত্তি আছে সমস্ত সম্পত্তিতে মেয়ের অধিকার আছে। এই অধিকার তাকে কখনো খর্ব করতে পারবে না। অন্য অন্য জমিতে, কৃষি জমিতে বা যার যে সম্পত্তি আছে সেই সম্পত্তিতে যেভাবে ভাগ বাটোয়ারা বন্টন হবে, বসত ভিটার সম্পত্তিও সেভাবে বন্টন হবে। সেই বন্টনের অনুপাতটা হচ্ছে টু is to one. অর্থাৎ একজন লোকের যদি পনেরো শতক জমি থাকে, তা পনেরো শতক জমির মধ্যে সেটা বসত ভিটা হোক, কৃষি জমি হোক বা অন্য যে কোনো ধরনের জমি হোক না কেন, সেখানে তারা যদি দুই এক ভাই এক বোন হয়ে থাকে তাহলে ছেলে সন্তান পাবে দশ শতক, মেয়ে মেয়ে পাবে পাঁচ শতক। এই অনুপাতে ভাগ বাটোয়ারা বন্টন করে ওরা নিতে পারবে। এই বন্টনে যদি কোনো মেয়েকে তার ভাই বা চাচারা অধিকার থেকে বঞ্চিত করতে চায়, তাহলে সেই নারী বাংলাদেশের আইন অনুযায়ী দেওয়ানি আদালতে বন্টন মামলা করে তার অধিকার প্রতিষ্ঠা করতে পারবে। তার এই অধিকার থেকে তাকে কেউ খর্ব করতে পারবে না।
আমরা ক্লিয়ার। আমরা জনাব জাহান, আপনার কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন যে আমরা জানি যে আমাদের সমাজে অনেক সময় বাবা মা রাগ করে কিংবা সন্তান অবাধ্য হলে ত্যায্য একটা প্রচলন রয়েছে, যে আসলে কি কোনো বাবা মা কোনো সন্তানকে ত্যায্য করতে পারে কিনা? যদি পারে তাহলে সে ত্যায্য সন্তান কি সাধারণ সন্তানদের মধ্যে সম্পত্তির ভাগ পাবেন কিনা, বাংলাদেশের আইনে কি বলা রয়েছে এই ব্যাপারে একটু বিস্তারিত বলবেন।
ত্যায্য সন্তান বলতে বাংলাদেশের প্রচলিত আইনে এর কোনো ভিত্তি নেই।
অনেক সময় দেখা যায় <clears throat> সামাজিকভাবে কোনো পিতা তার সন্তানের কোনো কার্যকলাপে খুব ক্ষুব্ধ হলে বা সন্তান অবাধ্য হলে তাকে ত্যায্য করে দেয়। এটা মৌখিক হোক, দালিলিক হোক বা যেভাবেই হোক না কেন, কোনো সন্তানকে যদি কোনো পিতা মাতা রাগ করে ত্যায্য করে দেয় এবং পিতার মৃত্যুর পরে ওই পিতার সন্তান অন্য অন্য সন্তানেরা বলতে পারে যে তোমাকে তো আমার বাবা ত্যায্য করে দিয়েছে, তুমি তো আমার আমার পিতার সম্পত্তির কোনো অংশ পাবা না। তো এই কথাটার আইনগত কোনো ভিত্তি নেই। পবিত্র কোরআনের নিসায় এই এটা স্পষ্ট করে বলা আছে, আয়াত নাম্বার দশ থেকে পনেরো, এখানে স্পষ্ট করে বলা আছে যে কোনো সন্তানকে তার পিতার সম্পত্তি থেকে বঞ্চিত করা যাবে না। যদি কেউ বঞ্চিত করতে চায় তাহলে সেই সন্তান আইনের আশ্রয় নিতে পারবে এবং যাকে ত্যায্য করা হয়েছে সে যেভাবে সম্পত্তির অংশ পাবে, অন্য অন্য সন্তানেরও ঠিক একইভাবে সম্পত্তির অংশ পাবে। তাকে এই আইনগতভাবে তাকে বঞ্চিত করার কোনো সুযোগ নাই।
আচ্ছা, ত্যায্যটাকে যদি লিখিতভাবে হয় কোনো স্ট্যাম্পের মাধ্যমে, এটাও কি সম্ভব? স্ট্যাম্পের মাধ্যমে কি কি ত্যায্য করা সম্ভব কি?
নর্মালি বা পিতামাতারা সন্তানকে রাগ করে মৌখিকভাবেই ত্যায্য করে, লিখিত করে ত্যায্য করে না। তবে এরকম যদি কোনো স্টাম্প বা নন জুডিশিয়াল স্টাম্পে, তিনশো টাকার স্টাম্পে হোক আর যত টাকার স্টাম্পে হোক, যদি পিতামাতা তার সন্তানকে রাগে ক্ষোভে ত্যায্য করে লিখিত আকারে করে দেয়, এটারও কোনো আইনগত কোনো ভিত্তি নেই।
আমরা ক্লিয়ার? অ্যাডভোকেট জাহান, সমাজে একটি কথা মানে প্রচলন রয়েছে যে মায়েদের অংশের ভাগ মেয়েরা বেশি পায়। বাংলাদেশের আইনে এই কথাটি কতটুকু যুক্তিযুক্ত?
মায়ের সম্পত্তি হোক আর বাবার সম্পত্তি হোক, আসলে এটা ওপেন সিক্রেট যে মায়ের সম্পত্তি হয়ে গেলেই সেখানে একটা কন্যাদের অধিকার জন্মায় বেশি, এরকম একটা কথা আমাদের সমাজে প্রচলিত আছে। তবে মায়ের সম্পত্তি হোক আর বাবার সম্পত্তি হোক, সম্পত্তির বন্টনের অনুপাতটা টু is to one. সেটা পিতার সম্পত্তি হোক আর মাতার সম্পত্তি হোক, এখানে ছেলে হোক আর মেয়ে হোক, সবাই টু is to one হারেই পাবে। এর বাইরে অন্য কোনোভাবে পাওয়ার কোনো সুযোগ নাই। এখানে পিতার সম্পত্তিও যেভাবে বন্টন হবে টু is to one, মাতার সম্পত্তিও টু is to one আকারেই বন্টন হবে। এখানে অন্য কোনোভাবে কোনো সন্তান কোনো সুযোগ সুবিধা পাবে না।
পাবে না। জনাব অ্যাডভোকেট জাহান, আপনার কারো যদি শুধুমাত্র এক একটি কন্যা সন্তান থাকে, কোনো দম্পতির যদি শুধুমাত্র একটি কন্যা সন্তান থাকে, তাহলে সে কতটুকু অংশ সম্পত্তির অংশ পাবে? বাংলাদেশের আইনে কি বলা রয়েছে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন। আমাদের সমাজে এই প্রশ্নটা খুবই বেশি দেখা যায় যে একজন দম্পতির একটা সন্তান, তো সেটা যদি কন্যা সন্তান হয়ে থাকে তখন ওই পিতামাতার সম্পূর্ণ সম্পত্তি সে পাবে না। এখন অনেক সময় দেখা যায় যে যদি এক একজন দম্পতির দুইটা কন্যা সন্তান, কোনো ছেলে সন্তান নাই, যদি একটা কন্যা সন্তান থাকে তাহলে তার মোট সম্পত্তির অর্ধেক পাবে। আর যদি একাধিক কন্যা সন্তান থাকে, দুইজন তিনজন বা দশজন যতজনে থাক না কেন, সেখানে তিন ভাগের দুই ভাগ পাবে। আর বাকি যে অংশটা এটা তার মৃত ব্যক্তির আহ ভাই ভাস্তা এদের মধ্যে বন্টন হবে।
আমাদের সমাজে আরো একটি মানে আইনের প্রচলন রয়েছে, সেটা হচ্ছে হেবা। হেবা সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানতে চাচ্ছি।
হেবা হচ্ছে একজন ব্যক্তি তার সম্পত্তির সমস্ত সম্পত্তি হেবা করে দিতে পারবে। হেব আর আরেকটা জিনিস প্রচলিত হচ্ছে will. Normally Hindu ধর্মে উইলটা বেশি কার্যকর হয় বা হিন্দু ধর্মের মধ্যেই উইলটা বেশি দেখা যায়। আর আমাদের মুসলমান রীতিতে বা মুসলমান ধর্মে যারা আমরা মুসলিম আছি সেক্ষেত্রে হেবা জিনিসটা চলে আসে। তো যদি কোনো পিতা বা মাতা তার তার সম্পত্তির পুরো অংশই একজনকে হেবা করে দিতে পারবে বা দানপত্র করে দিতে পারবে, কিন্তু তার সমস্ত সম্পত্তি কাউকে উইল করে দিতে পারবে না। উইল করতে গেলে তাকে ওয়ান থার্ড করতে পারবে। হেবা এবং উইলের মধ্যে পার্থক্য হচ্ছে এটুকুই যে তার পুরো সম্পত্তি দানপত্র করে দিতে পারবে, হেবা করতে পারবে, সেটা একটা সন্তানকেও দিতে পারে, দুইটা সন্তানকেও দিতে পারে, কাউকে বঞ্চিত করে দিতে দিতে পারে, কিন্তু উইল তার পুরো সম্পত্তির ওয়ান থার্ডের বেশি করতে পারবে না। এখন এক্ষেত্রে দেখা যায় যে কোনো পিতা বা মাতা বা রাগ করে বা ক্ষোভে বা কোনো সন্তানের উপর অবিচার করে যদি তার পুরো সম্পত্তি কাউকে উইল করে দেয়, যে একটা সন্তানকে তার পুরো সম্পত্তি উইল করে দিয়েছে, সেক্ষেত্রে সেই সন্তান বাংলাদেশের প্রচলিত আইনে ওয়ান থার্ডের যে বেশি অংশটুকু দিয়েছে সেটা সে বাংলাদেশের প্রচলিত আইনে দেওয়ানি মামলা করে সে তার বাকি অংশটুকু সে অংশ পাবে।
অ্যাডভোকেট জাহান, আমাদের সমাজে আসলে অনেক আস্থার সংকট চলছে। কোনো দম্পতির যদি শুধুমাত্র একটি মেয়ে থাকে, কিন্তু তারা চিন্তা করলো যে জীবন দশায় ওই সেই মেয়েটির উপরে আস্থা রাখতে পারছে না, কিন্তু তারা সেই মেয়েটিকে সম্পত্তি হেবা করে দিয়ে যাবে, সেক্ষেত্রে যে এই আস্থার যে একটা ঘাটতি থাকে, ঘাটতি রয়েছে, আইনগতভাবে কিভাবে ঘাটতিটি পূরণ করে আহ মেয়েকে আসলে হেবা করে দেওয়া যায়, এ বিষয়ে একটু আপনি বিস্তারিত বলুন।
সন্তান এটা আল্লাহর দান। কোনো দম্পতির যদি একটা কন্যা সন্তান থেকে থাকে, সেক্ষেত্রে একজন পিতামাতা তার জীবন দশায় চিন্তা করে যে আমার তো একটা কন্যা সন্তান, আমি যদি আমার জীবন দশায় আমার কন্যা সন্তানকে আমার সম্পত্তি দিয়ে না যাই তাহলে আমার সম্পত্তির কিছু অংশ অন্যদের মধ্যে চলে যাবে। সেক্ষেত্রে একজন বাবা বা একজন মা তার সমস্ত সম্পত্তি তার একমাত্র কন্যা সন্তানকে দানপত্র করে দিতে পারে, এখানে আইনগত কোনো বাধা নেই। কিন্তু এখন আমাদের সমাজে তো ছেলে মেয়ে কিছু কুলাঙ্গারও জন্ম নেয়, যে দেখা যাচ্ছে যে তাদের পিতামাতাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতেছে। দেখা যাবে যে তার পিতামাতা তার সন্তানকে, একমাত্র সন্তানকে ভালোবেসে তার সমস্ত সম্পত্তি দানপত্র করে দিল। এখন সম্পত্তি দানপত্র করে দেওয়ার পরে ওই সম্পত্তির উপর তো ওই পিতামাতার আর কোনো অধিকার থাকলো না। এখন দেখা গেল যে পিতামাতা তার সম্পত্তির, তার নিজের প্রয়োজনে কোনো সম্পত্তি বিক্রি করা লাগতে পারে তার প্রয়োজন মেটাইতে। তো সেক্ষেত্রে ওই যে সন্তানকে দানপত্র করে দিয়েছেন, এখন সেই কন্যা সন্তান যদি বা ছেলে সন্তান হোক, যে সে যদি এখানে সম্মতি না দেয় তাহলে তো পিতা এই সম্পত্তি বিক্রি করতে পারবে না। সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে, কোনো পিতামাতা যদি তার ছেলে সন্তান হোক বা তার কন্যা সন্তানকে হোক তার পুরো সম্পত্তি দানপত্র করে দিতে চায়, সে দানপত্র করে দিতে পারে, এখানে আমার কোনো আপত্তি নেই। তবে যদি এরকম একটা বিশ্বাসের জায়গায় ঘাটতি চলে আসে, তাহলে সেই পিতামাতার প্রতি আমার সাজেশন হবে যে তার সমস্ত সম্পত্তি তার সন্তানকে দানপত্র করে দেওয়ার পরে ওই সন্তানের কাছ থেকে একটা পাওয়ার অফ অ্যাটর্নি করে নেবে। পাওয়ার অফ অ্যাটর্নি করে নিলে তার একটা রাইট ক্রিয়েট হবে, সে তার জীবন দশায় সেই সম্পত্তি যে কোনো সময় যে কোনো মুহূর্তে সেল দিয়ে বিক্রি করে তার প্রয়োজন মেটাতে পারবে এবং ওই পিতা যখন মারা যাবে নর্মালি সেই পাওয়ার অফ অ্যাটর্নিটা টার্মিনেট হয়ে যাবে,
মানে যখন তখন যদি কোনো আস্থারও সংকট দেখা দেয়, তারপর আইনগতভাবে সে পিতা কিংবা সে দম্পতি সে সম্পদগুলো তাদের প্রয়োজনে ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবে।
জি, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। অ্যাডভোকেট জাহান, আমরা দেখি যে আসলে মানুষ মরণশীল প্রাণী, মানুষ যে কোনো সময় আসলে যে কেউ আল্লাহ আল্লাহ তাআলা দুনিয়া থেকে চলে যেতে পারে। দেখা গেল যে দাদা জীবিত আছে, বাবা মারা গিয়েছেন, কিংবা নানা জীবিত আছেন, মা মারা গিয়েছেন, সেক্ষেত্রে আসলে যে তাদের সন্তানাদিরা আছে, তাদের সন্তানরা আছে, তারা কি হারে আসলে সম্পত্তি ভাগ পাবে, এই বিষয়টি একটু ক্লিয়ার করে বলুন।
দাদা বা নানা জীবিত থাকা অবস্থায় যদি সন্তান মারা যায়, সেই মৃত সন্তানের যদি সন্তান থাকে, সেক্ষেত্রে তারা সম্পত্তির ভাগ পাবে কি পাবে না, সেক্ষেত্রে একটা কোশ্চেন <clears throat> তৈরি হয়। উনিশশো একষট্টি সালের আগে উনিশশো একষট্টি সালের আগে যখন আমরা পাকিস্তানে ছিলাম, তখন একটা পাকিস্তানের সেই সেই সময় তৎকালীন যে প্রেসিডেন্ট আইয়ুব খান উনিশশো একষট্টি সালে মুসলিম পারিবারিক আইন নামে একটা আইন করেন।
জি
সেখানে একটা সেকশন দেওয়া আছে, সেকশন ফোর, সেখানে স্পষ্ট করে লেখা আছে যে যদি দাদা বা নানা জীবিত থাকা অবস্থায় যদি তা তার দা পিতা বা মাতা মারা যায়, তাহলে তার সন্তানেরা সম্পত্তির ভাগ পাবে।
জি
কিন্তু দুই হাজার উনিশশো একষট্টি সালের আগে এ ধরনের কোনো আইন না থাকার কারণে দাদা এবং নানা জীবিত থাকা অবস্থায় যদি পিতামাতা মারা যায় তাহলে ওই দাদা এবং নানার যে নাতি নাতনি থাকে তারা কোনো সম্পত্তির ভাগ পাইতো না।
জি।
উনিশশো একষট্টি সালের এই আইন দ্বারা এই আইনটা প্রতিষ্ঠিত হয়ে গেছে। এখানে ওই জীবিত দাদা এবং নানার মৃত সন্তান এবং অন্য অন্য যা জীবিত সন্তান, মৃত সন্তান যতটুকু পাবে তার জীবিত সন্তানও ততটুকুই পাবে। এখানে আইনগতভাবে তাকে খর্ব করা যাবে না, তাকে বঞ্চিত করার কোনো সুযোগ নাই।
জি, জি, আপনাকে ধন্যবাদ। আ আমার এই আপনার কথার প্রসঙ্গে আরো একটি প্রশ্ন আ আমার উঠে এসলো যে ধরেন যে আমার বাবা আমাকে কি আ একটা সম্পত্তি লিখে দিয়েছে, কিন্তু আমি আনফরচুনেটলি মারা গেলাম। ওই যে আমাকে যে এন্টায়ার সম্পত্তিটা লিখে দিয়েছে, আমার ছেলে মেয়ে সন্তানাদি থাকার পরও কি আমার বাবার কি ওই সে সম্পত্তিতে কোনো ধরনের ভাগ বাটোয়ারা আসবে কিনা, কিংবা উনি আসলে ওই সম্পত্তি থেকে কোনো কিছু পাবেন কিনা আমি মারা যাওয়ার পরে, এই ব্যাপারে আইন কি?
দেখেন, আপনি যেটা বলার চেষ্টা করছেন যে আমি নিজে একটা সম্পত্তি গেইন করছি বা ক্রয় করছি, ক্রয় করার হুম অথবা আমাকে কি এটা দানপত্র করে দিয়েছে, এখন এমতো অবস্থায় আমি মারা গেছি, আমার সন্তানেরা আছে এবং আমার বাবা বেঁচে আছে, সেক্ষেত্রে আমার সম্পত্তির উপর বাবার অংশ আছে।
জি। কিংবা আমার বাবা আমাকে দিয়েছে। আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নতে যাচ্ছি। পিতা এবং মাতা মারা গেলে মেয়েরা কি শুধু জমির জায়গায় পাবে? কারণ দেখা যায় যে আমাদের সমাজে একটি প্রচলিত ব্যাপার আছে যে সম্পত্তি মানেই আমরা বুঝি হচ্ছে জমি, কিন্তু আনুষঙ্গিক আর যে মানে ব্যবহৃত জিনিস কিংবা স্বর্ণ গয়না টাকা পয়সা থাকে, এগুলো তো কি আইন অনুযায়ী মেয়েদের সমান আনু আনুপাতিক হারে ভাগ থাকে? এই ব্যাপারটা একটু ক্লিয়ার করবেন।
দেখেন, মৃত ব্যক্তির সম্পত্তি তার সন্তানের অধিকার। মৃত ব্যক্তির সম্পত্তি বলতে আমরা আসলে নর্মালি আমাদের সামাজিকভাবে আমরা যেটা বুঝি তার জমি জায়গা এই সম্পত্তিটাকে বুঝি, কিন্তু বিষয়টা হচ্ছে যে মৃত ব্যক্তির তো আরো অনেক ধরনের সম্পত্তি থাকতে পারে। তার ব্যাংকে টাকা থাকতে পারে, তার সঞ্চয়পত্র কেনা থাকতে পারে, তার জমি জায়গা থাকতে পারে, তার কলকারখানা থাকতে পারে, তার ব্যবসা প্রতিষ্ঠান থাকতে পারে। জমি জমা যেভাবে ভাগ বাটোয়ারা হবে ঠিক একইভাবে তার কলকারখানা, ব্যাংক ব্যালেন্স, এক কথায় মৃত ব্যক্তির যদি একটা সুতা পরিমাণ সম্পত্তি থাকে সেটাও টু is to one হারে বন্টন হবে। এখানে কাউকে এই অধিকার থেকে খর্ব করার কোনো সুযোগ নাই। কিন্তু আমাদের সমাজে শুধু আমরা দেখি মৃত ব্যক্তির কন্যারা শুধু ওই জমি জায়গারই ভাগ চেয়ে থাকেন, অন্য কোনো সম্পত্তির ভাগ ওভাবে চান না এবং পান না। কিন্তু এক্ষেত্রে মৃত ব্যক্তির ছেলে এবং মেয়ে টু is to one হারে তার সমস্ত সম্পত্তির ভাগ পাবে।
অ্যাডভোকেট জাহান, আপনার কাছে আমার আরো একটি প্রশ্ন যে সমাজে আসলে অনেক মানুষই জানেন না যে আসলে হেবা কোথায় করতে হয় এবং কিভাবে করতে হয়, এই ইনফরমেশনটা একটু আপনি।
হেবা হেবা যদি কেউ করতে চায় সেক্ষেত্রে যে যে কোনো ব্যক্তি যে কাউকে তার সম্পত্তি বা কোনো কিছু দানপত্র করে দিতে পারবে। দানপত্র করতে গেলে তাকে অবশ্যই সেটা কোনো তিনশো টাকার স্টামে ওই নোটারি পাবলিকেশন করে দিলেই হবে না। তাকে হেবা করতে গেলে অবশ্যই সাব রেজিস্ট্রি অফিসে গিয়ে রেজিস্ট্রি মূলে হেবা করে দিতে হবে, হেবা করে দিতে পারবে। এভাবে দিলেই তার আইনগত ভিত্তি তৈরি হবে, অন্য কোনোভাবে যদি সেটা দেওয়া হয় সেটার আইনগত কোনো ভিত্তি নেই।
আইনে কিছু কিছু বিধানের কথা বলা আছে, তেমন একটি বিধান সম্পর্কে আসলে আমরা জানতে চাই যে পিতামাতার মৃত্যুর পরও কখন আসলে সম্পত্তির অংশ সন্তানরা পাবেন না, এই বিষয়ে বিস্তারিত বলুন।
দেখেন, আমাদের সমাজে এটা খুবই কমন কোশ্চেন যে পিতামাতা মারা গেলে তাদের সম্পত্তিতে আহ সম্পত্তির অংশ অধিকার হবে তাদের সন্তানেরা। কিন্তু একজন মৃত ব্যক্তির সে মারা যাওয়ার পরে তা আমাদের প্রধান কাজ হচ্ছে তাকে দাফন করা, এবং এরপরে মৃত ব্যক্তির সম্পত্তি থেকে ওই মৃত ব্যক্তির যদি কোনো ঋণ থাকে, তার যদি এরকম কোনো উইল থাকে বা তার যদি তার সম্পত্তির কোনো দানপত্র করা থাকে যে তার সম্পত্তি সে কাউকে দানপত্র করে দিয়েছে, এরকম থাকে যে কাউকে দানপত্র করে দিয়েছে বা এটা কারো জানা নেই, মৃত ব্যক্তির সম্পত্তি থেকে তার যে অঙ্গীকারনামা থাকবে, তা সে যে দানপত্র করে দিয়েছে তার যে উইল করা থাকলে সেটা আগে পরিশোধ করতে হবে। এই জিনিসগুলো দেওয়ার পরে যদি কোনো সম্পত্তি অবশিষ্ট না থাকে তাহলে তো সন্তানেরা, অন্য অন্য সন্তানেরা আর কোনো সম্পত্তির অংশ পাবে না। আমি যদি উদাহরণ দিয়ে আপনাকে বোঝাই, সেটা হচ্ছে একজন ব্যক্তির পাঁচজন সন্তান, তো সে তার জীবন দশায় দুইজন সন্তানকে কোনো সম্পত্তিই দেয়নি, বাকি সম্পত্তিগুলো তো অন্য অন্য যে তিনজন ছেলে আছে তাকে দানপত্র করে দিয়েছে, তাহলে তো অন্য সন্তানেরা আর কোনো সম্পত্তির অংশ পাবে না। অথবা যদি আমি আপনাকে বলি, একজন ব্যক্তি জীবন দশায় ঋণ করে জীবিকা নির্বাহ করছে, তার মৃত্যুর পর আমাদের প্রথম কাজ হচ্ছে তার ঋণ আগে পরিশোধ করা। যদি ঋণ পরিশোধ করার পর যদি কোনো সম্পত্তি না থাকে তাহলে তো সন্তানেরা আর কোনো সম্পত্তি পাচ্ছে না, আর যদি অবশিষ্ট থাকে তাহলে পাবে। এছাড়াও আর একটা বিধান হচ্ছে এরকম, মৃত ব্যক্তি যেটা দাদা এবং নানা জীবিত থাকা অবস্থায় যদি পিতা মারা যায় তাহলে তার সন্তানেরা উনিশশো একষট্টি সালের আগে কোনো সম্পত্তির অধিকার হইতো না, একষট্টি সালের পরে তার সম্পত্তির অধিকার হয়। এই দুইটা বিধান ছাড়া অন্য কোনো বিধান থাকলে তারা সম্পত্তি থেকে অধিকারী হবে, না হলে তারা হবে না।
আচ্ছা অ্যাডভোকেট জাহান, কোনো মেয়ে সন্তান যদি পিতামাতার সম্পত্তি থেকে বঞ্চিত হয় তখন তার করণীয় কি?
দেখেন, এটা আমাদের সমাজে খুবই কমন নিয়ম যে কন্যা সন্তানকে তার সম্পত্তি থেকে মানে ভাইয়েরা ভাগ দিতে চায় না। একজন মানুষের যদি পাঁচজন ছেলে মেয়ে থাকে, সেক্ষেত্রে দেখা যায় যে দুজন ছেলে বা তিনজন মেয়ে বা তিনজন ছেলে দুজন মেয়ে থাকলে কন্যা সন্তানকে ভাইয়েরা তার পিতার সম্পত্তির ভাগ দিতে চায় না। সেক্ষেত্রে যদি এরকম কোনো সমস্যার অ্যারাইজ হয়, সেক্ষেত্রে কন্যা সন্তানের প্রতি আমার সাজেশন থাকবে, আপনারা দেওয়ানি আদালতে বন্টনের মামলা করে আপনারা আপনাদের অধিকার প্রতিষ্ঠা করতে পারবেন।
কোনো নারী যদি নিঃসন্তান থাকে এবং তার স্বামী যদি মৃত্যুবরণ করে, মৃত্যুর পরে সে নারী আসলে কতটুকু অংশ পাবে?
দেখেন, বিবাহ বলবৎ থাকা অবস্থায় যদি কোনো স্বামী মারা যায় এবং তাদের যদি সন্তান থাকে, তাহলে একটা ভাবে তাদের সম্পত্তির ভাগ বাটোয়ারা বন্টন হবে। আর যদি সন্তান না থাকে তাহলে আর একটা প্রসেসে তাদের সম্পত্তি ভাগ বাটোয়ারা বন্টন হবে। যদি সন্তান থাকে, সেটা ছেলে হোক আর মেয়ে হোক, সন্তান যদি থাকে তাহলে মোট সম্পত্তির আট ভাগের এক ভাগ পাবে।
জি,
আর যদি সন্তান থাকে তাহলে মোট না থাকে তাহলে মোট সম্পত্তির চার ভাগের এক ভাগ পাবে।
মানে যদি সন্তান থাকে তাহলে হচ্ছে আট ভাগের এক ভাগ পাবেন, আর যদি সন্তান না থাকেন সেক্ষেত্রে চার ভাগের এক ভাগ পাবেন।
আট ভাগ এক ভাগ। আর যদি না থাকে চার ভাগের এক।
জি, আমরা ক্লিয়ার। আমাদের সমাজে দেখা যায় যে কোনো মেয়ে স্বামী মারা গিয়েছে, তো স্বামী মারা যাওয়ার পরে সেই মেয়েটি যদি দ্বিতীয় অন্য কোথাও বিয়ে হয়, সেক্ষেত্রে কি প্রথম স্বামীর সম্পত্তিতে ওই ভদ্রমহিলার কোনো ভাগ থাকবে কিনা?
দেখেন, একজন জন্ম মৃত্যু এটা উপরওয়ালার হাতে নির্ধারণ করা। একজন মানুষ বিয়ে করছে, বিয়ে করার পরে তার স্ত্রী আছে, ধরেন ছয় মাস পরে বা দশ বছর পরে সে মারা গেছে, তার স্ত্রী আছে, সে খুবই সাধারণ নিয়ম যে সেই স্ত্রীটা আর একটা বিয়ে করবে। এক্ষেত্রে তার পূর্বের স্বামীর সম্পত্তি সে ভাগ পাবে, এই অধিকার থেকে তাই খর্ব করার কোনো সুযোগ নাই।
জি।
আমি যদি একটু উদাহরণ দিয়ে আপনাকে বোঝাতে চাই, ধরেন মিস্টার রহিম আহ একজনকে বিয়ে করছেন, বিয়ে করার পরে মিস্টার রহিম মারা গেছেন। মারা যাওয়ার পরে মিস্টার রহিমের যে ওয়াইফ আছে সে আরেক জায়গায় বিয়ে করবে, সে তার পূর্বের স্বামীর সম্পত্তির অংশ পাবে। যদি সন্তান থাকে সেক্ষেত্রে আট ভাগের এক ভাগ পাবে, আর সন্তান না থাকলে আর চার ভাগের এক ভাগ পাবে।
কিন্তু অ্যাডভোকেট জাহান, যদি এরকম হয় যে কোনো দম্পতির সন্তানও আছে এবং জীবন দশায় সে মহিলাকে তালাক দিয়েছেন এবং সে অন্য পরে অন্য কোথাও বিয়ে করেছেন, তাহলে কি সে তার আগের স্বামীর সম্পত্তির কোনো অংশ পাবেন?
না, এখানে যদি আমি তো বললাম যে যদি তাদের বিবাহ বলবৎ থাকে, আর বিবাহ যদি বলবৎ না থাকে সেক্ষেত্রে সে মারা যাক, স্বামী মারা যাক বা মারা না যাক, যদি বৈবাহিক সম্পর্ক যদি ছিন্ন করে ফেলে তাহলে তার পূর্বের স্বামীর কোনো সম্পত্তি বা কোনো অংশই সে পাবে না। শুধু সে দেনমোহরের টাকাটা পাবে, দেনমোহর ব্যতিরেকে অন্য কোনো কিছু পাবে না। আরেকটা জিনিস পাবে, ইদ্যৎকালীন তিন মাসের ভরণ পোষণ পাবে, এর বাইরে আর কোনো কিছু পাওয়ার সুযোগ নাই।
জনাব অ্যাডভোকেট জাহান, আপনাকে আপনার এই দামি সময় আমাদেরকে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা আসলে নারীর অধিকার এবং সম্পত্তিতে নারীর অধিকার বিষয়ে অজানা প্রশ্ন আমরা জানলাম, আমাদের অনেক অজানা উত্তর আজকে আমরা পেলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সংযুক্তের লিগ্যাল ডেস্কের সাথে থাকবেন। ধন্যবাদ।